ছাত্র রাজনীতি করতাম সেই সময় থেকে, আর পরবর্তীতে আমার স্বামী এম ইলিয়াস আলীর ঘনিষ্ঠ হিসাবে শফিউল বারী সবসময় আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন, আমার স্বামীর সাথে সম্পৃক্ত ছিলেন, সেই হিসাবে শফিউল বারীকে দেখা। তো তার অনেক গুণাবলী, কিছু মানুষের শূন্যতা কখনো পূরণ হয় না, আবার অনেক নেতার মধ্যে হাতে গোনা কয়েকজনই ইতিহাসে তার জায়গা করে নিতে পারে তার নেতৃত্বের গুণাবলীতে, তার কর্মের মাধ্যমে। শফিউল বারী বাবু সেরকমই একজন নেতা ছিল। তার নেতৃত্বের যে বিশেষ গুণাবলী আমি দেখেছিলাম একটি ঘটনা, সেটি হলো দুই হাজার এক সালের পরে বিএনপি যখন ক্ষমতা এসেছিল, তখন আমি দেখেছিলাম যে যে ছাত্রদলের যেসব নেতারা কয়েকজন মারা গিয়েছিল বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে, তখন শফিউল বারী বাবু বাবু আসছিল আমাদের বাসায় এবং আমার স্বামী ইলিয়াস আলীর সাথে কথা বলেছিল যে বিএনপি তো ক্ষমতায় আসছে, আমরা অনেকেই অনেক বিষয়ে অনেক কিছুই হয়তো পেয়েছি, কিন্তু আজকে যারা মারা গেছে, সেই ছাত্রদলের যারা মারা গেছে তারাও হয়তো বেঁচে থাকলে একটি পজিশনে যেত, কিন্তু যেহেতু তারা মারা গেছে সেহেতু তাদের পরিবারগুলো যে অসহায় অবস্থায় আছে তাদের জন্য কিছু করা যায় কিনা। তো সেই প্রেক্ষিতে একটি ফান্ড অ্যারেঞ্জ করে শফিউল বারী বাবু আমার হাজব্যান্ড এবং আমিও সেখানে গিয়েছিলাম সেই সব ছাত্র নেতাদের কয়েকজনের বাড়িতে, যে তাদেরকে কিছু সহযোগিতা করা যায় কিনা। তো কর্মীর প্রতি যে দরদ, কর্মীর প্রতি যে ভালোবাসা এবং কর্মীর দুঃসময়ে তাকে পিঠে হাত রেখে বলা যে চিন্তা করবেন না, আমি আছি আপনাদের সাথে, সেরকমই একজন নেতা ছিল শফিউল বারী বাবু। তো বলতে গেলে অনেক কথা বলতে হয়, অনেক সময়ের প্রয়োজন, অনেক অনেক সময় ধরে ধৈর্য ধরে সবাই অপেক্ষা করছেন। তো মানুষ তার কর্মের মধ্যে বেঁচে থাকে। কথায় আছে যে এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে শফিউল বারী বাবুর জন্য সবাই তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং আজকের উপস্থিতি সেটাই প্রমাণ করে। সব ধরনের মানুষ, সব জায়গার মানুষ, সব মতাদর্শের মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে তার প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে। তো শফিউল বারী বাবু আমাদের সকলের ভিতর যুগ যুগ ধরে বেঁচে থাকবে সেই প্রত্যাশা রাখি। তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তার সন্তানদের বড় বড় হয়ে ওঠার জন্যে সব ধরনের সহযোগিতা যাতে আমরা করতে পারি, তাদের পাশে থাকতে পারি, সেই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শফিউল বারী বাবু অমর হোক। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় লুনা ভাবি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ছাত্রদলের সোনালী ফসল, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য আবুল খায়ের ভূঁইয়া। আবুল খায়ের ভূঁইয়া।
শফিউল বারী শফিউল বারী বাবুর আজকের এই স্মৃতি বিজড়িত অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং ফ্যাসিস্ট হাসিনা সরকার বিরুদ্ধে আন্দোলনের লড়াকু সৈনিক প্রথম সারি হাবিবুন নবী খান সোহেল, উপস্থিত আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, বিগত আঠারো বছর যিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার কারা নির্যাতিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আছেন আমাদের নব্বই গণ অভ্যুত্থানের মহানায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী সরি আমার সাথে উপস্থিত আছেন আমাদের সাবেক জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি, বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিলেন জনাব আসাদুজ্জামান রিপন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা, নব্বই গণ অভ্যুত্থানের ডাকসুর সাবেক ভিপি দায়িত্ব থাকাকালীন সময়ে এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে তিনি আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে স্বৈর শাসনের পতন ঘটেছে জননেতা জনাব আমানুল্লাহ আমান। উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সুধী মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানে আগত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বাবুর স্মৃতি বিজড়িত অনেক ঘটনার সাথে আমি জড়িত।